দিনের আলোতে স্পষ্ট হলো রাজধানীর করাইল বস্তির ভয়াবহ অগ্নিকাণ্ডের ধ্বংসযজ্ঞ চিত্র। প্রায় ১,৫০০ ঘর এভাবেই পুড়ে ছাই হয়ে গিয়েছে। ১,৫০০ পরিবারের স্বপ্ন, ১,৫০০ পরিবারের মাথা গোঁজার শেষ আশ্রয়স্থল এভাবেই পুড়ে মুহূর্তেই ছাই হয়ে গিয়েছে। গতকাল বিকাল ৫টা ৩০ মিনিট থেকে রাত ১০টা ৩৫ মিনিট পর্যন্ত প্রায় ৫ ঘন্টা আগুনের যে লিলিহান শিখা, যে তাণ্ডব, তা এই রাজধানীর বনানীর করাইল বস্তিতে চলে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বসবাসকারী যারা রয়েছে তারা এখানে এসে ঠিক এই ধ্বংস স্তূপ থেকেও শেষ সম্বলটুকু, অর্থাৎ শেষ যে বেঁচে যাওয়া বিন্দু পরিমাণ যে তাদের ব্যবহৃত জিনিসপত্র, সেগুলো তারা উদ্ধার করার চেষ্টা করছে। অর্থাৎ কতটা অসহায় হলে, কতটা নিরুপায় হলে এরকম ধ্বংসস্তূপ থেকে তারা শেষ সম্বলটুকু খুঁজে বের করার চেষ্টা করে। এখানে প্রায় কয়েক হাজার মানুষ তারা এখন মাথা গোঁজার ঠাঁইটুকু হারিয়েছে, শেষ সম্বলটুকু হারিয়েছে। খোলা আকাশের নিচে, খোলা মাঠে তাদের এখন শেষ আশ্রয়স্থল। সামনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় তাদের কিভাবে যাবে, সেই চিন্তায় এখন তাদের একেবারে সবাই দিশেহারা, ছন্নছাড়া এই রাজধানীর করাইল বস্তিবাসী।